শুভ সকাল বন্ধুরা, দেখো আমার সব কিছু কাজ ধাজ হয়ে গেছে, স্নান দান হয়ে গেছে, চলে এসেছি কিচেনে। কিন্তু আমার কথা বলতে খুবই কষ্ট, ক্যামেরাটা অন করে থোবড়াখানা শুধু দেখিয়েই যাচ্ছি, কি দেখাবো বুঝে পাচ্ছিলাম না। কিন্তু এই যে এখন আমাকে এই চালগুলোকে পিষতে হবে, পিষে ব্যাটার তৈরি করে আমাকে বানাতে হবে ছিলকা। তো এই যে ব্যাটার আমি তৈরি করে নিয়েছি এখানে। আর ব্যাটারটা দিয়ে প্রথমে কি একটু নুন দিয়ে তাওয়া গরম হয়ে গেছে, এর মধ্যে উল্টে পাল্টে ফেলে তৈরি করে নেব ছিলকা। তারপরে দেখো এদিকে রান্নাবান্নাও সেরে নিয়েছি। এখানে হচ্ছে টমেটো দিয়ে টক ডাল, আর এইটা যে কি করেছিলাম একটা, এটা যাই হোক কিছু একটা করেছিলাম, আমি পরের দিন ভয়েস দিতে বুঝতে পারছি না। আর এইদিকে এই ডিম ভেজেছিলাম, মাছের ডিম, সেটা একটু ছিল, আর চিকেন ছিল মানে কালকেকার, মানে গতকালকে, তো তার জন্য সেটা দিয়ে হয়ে যাবে। তারপরে দেখো একটু সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের আগে আগে বললাম যাই সায়ন চ একটু পিসি বাড়ি চ, একটু পৌঁছে দে। তো সায়ন আমাদের একটু দিদি বাড়িতে নিয়ে আসলো। আর এখানে দেখো সব ল্যাদ খড়ের মতো পড়ে আছে, গল্প হচ্ছে। আমি এরকম বক বক করতে করতে আমিও এখানে কখন ঘুমিয়ে গেছিলাম জানি না। তারপর হঠাৎ করে দেখি পুকুর তাল নিয়ে হাজির। এখানে তাল নেবে, তালের পকোড়া খেতে ওর নাকি খুব ইচ্ছা করেছে, কে দিয়েছে তালটা ভগবান জানে। আর মাথায় কতগুলো তেল চিপে দিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে পরের দিন বাড়ি চলে এসেছি রাত্রেবেলায়, পরের দিন সকালবেলায় এখন আমি বসে যে কী বলছি আমি নিজেই জানি না। তো হ্যাঁ, কিছু তো বলছিলাম নিশ্চয়ই, কিন্তু কি বলছিলাম সেটা আমার মনে নেই। যাই হোক, এখানে পুচকোকে পড়াতে বসেছি, ওর হচ্ছে পরীক্ষা চলে এসছে। আমি বলছি আজকে সব কাজ বন্ধ করে দিয়ে, মানে এখন আমি মনে ভেবে নিয়েছি সব কাজ যেরকমই থাক, সেদ্ধ ভাত খাবে সবাই, তাও কিন্তু ওকে পড়াতে হবে, কেননা হাফ ইয়ারলি পরীক্ষা এখন। তারপরে ও ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছিলাম, মুখটা দেখে বুঝতে পারছি, কিন্তু শেষ হবে না, কেননা আমার তিন মিনিট হয়নি ভিডিও। তো তারপর আমি রান্না বান্না আবার দেখাবো এখানে কি রান্না করছি। এই যে এখানে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু মানে আমি একটু জলটা বেশি দিই বলে আমাকে বড় হাঁড়ি লাগে, নাহলে কিন্তু আমার ছোটো হাঁড়িতেই হয়ে যায়। আর এই দিকে দেখো ভোগ, ভোগের প্রসাদ চলে এসছে বাড়িতে। আর মানে এখানে এটা যে ভাদ্র মাসে যেটা কৌশিকী অমাবস্যার পুজোর অনেক প্রসাদ কিন্তু এসছে। তারপরে এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, এখানে নারকেল দিয়ে মুগ ডাল, আর হচ্ছে পনিরের আলু দিয়ে পটল দিয়ে পনিরের একবারে তেল ঝোল, একবারে দারুণ দেখতেও হয়েছে, খেতেও কিন্তু হেভি টেস্ট হয়েছে, নিরামিষ কিন্তু। তারপরে এখানে চলে এসেছি বৌদিদের বাড়িতে।
চলে এসেছি বৌদি বাড়িতে। এই দেখো পেছনে ভিডিও বানানোর জন্য রেডি করা হচ্ছে। আর বাইরেটা দেখো এরকম অবস্থা।
হ্যালো গাইস, আমি
বাইরেটা এরকম বৃষ্টি পড়ছে। এবার যাই। জুতোগুলো উল্টাস কেন বাবা?
वीडियो बनाने के लिए
আবার পুচকোকে আনতে যেতে হবে।
वीडियो एंजॉय कीजिए, लाइक कीजिए, शेयर कीजिए, कमेंट कीजिए, फॉलो कीजिए। Bye bye.
আমার কথাটা ওই বলে দিলে, ঠিক আছে, বাই।
হঠাৎ করে আবার চলে যাচ্ছি পুচকোকে আনতে, ভিডিও করা ছেড়ে। তো পুচকোকে নিয়ে চলে আসবো। আর কাছেই, বাড়ির কাছেই ও ড্রয়িংয়ে যাচ্ছে এখন। তারপরে এই যে চলে এসেছি, আর বৌদিদের ছাদ থেকে একটু চারিদিকের ভিউটা দেখিয়ে নিলাম। আর পাখিগুলো দেখো কত খুশি, একটু জুম করে তোমাদের দেখাবো কত পাখি উড়ছে, কি ভালো লাগছে দেখতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।